কুমিল্লায় গাছের ডালে অজগর, ডালের সঙ্গে পেঁচিয়ে কি শান্তিতে বসে আছে। এই দৃশ্য মানুষের চোখে ধরা পড়ার সঙ্গে সঙ্গে সেই খবর ছড়িয়ে পড়ে আশপাশে। তারপর অজগরটির ভাগ্যে কি হলো সেই তথ্য জানার আগে আরও কিছু বিষয় জেনে নেওয়া যাক। যে গাছটিতে অজগরটি দেখা যাচ্ছে সেটির অবস্থান Comilla বিশ্ববিদ্যালয়ের পাশের লোকালয়ে। এক নভেম্বর একটি বাড়ির পাশে এই গাছটিতে অজগরটি একা এভাবে পেঁচিয়েছিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তারপর যা হলো তা রীতিমতো গা শিউরে ওঠার মতো ঘটনা। খবর শুনে অনেক মানুষ জড়ো হয় গাছটির কাছে। তাদের মধ্যে সাহসী কয়েকজন অজগরটি ধরার চিন্তা করেন। সে অনুযায়ী একটি লাঠি দিয়ে গাছের ডাল টান দিয়ে ভাঙা হয়, আর ভাঙা ডালের সঙ্গে অজগরটি নিচে পড়ে। তারপর কৌশল করে সেটি ধরা হয়। কয়েকজন মিলে অজগরটি নিয়ে যান প্রাণী সম্পদ সংরক্ষণ কর্মকর্তাদের কাছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।